আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই যে শেওড়ার গাছ, আমরা বলি আমাদের আঞ্চলিক গ্রামের ভাষা, এটা ভূতকরই, ভূতকরইয়ের গাছ। অনেকে জানে ভূত প্রেতের বাসা হলো সরাই গাছ, আমরা বলি সরাই। বই পুস্তকের ভাষায় লেখা আছে শেওড়া গাছ। তো কেউ বলে হেওড়া গাছ, কেউ বলে শেওড়া গাছ, কেউ কয় সরাই গাছ। আমাদের নওগাঁ জেলা রাজশাহী বিভাগের ভিতরে বলে ভূতকরাইয়ের গাছ। এটা শেওড়া গাছ। তো যাই হোক, এটার পাতা খসখসা শেওড়া গাছ। তো এটাতে অনেক শয়তানি কাজ হয়। মন্ত্রটি আপনাদের মাঝে আমি উন্মুক্ত করতেছি, আপনারা দেখে শুনে। গাছ ডালটা আমি সেই গেলাম ভিডিও করার জন্য, গাছের ডালটি ভেঙে নিয়ে আসার জন্য। এই ডালটি মোটা ডাল ভেঙে আনছি। এটা এক ভক্ত কমেন্ট করছে, দোস্তা ইসলামী মতে শেওড়া গাছের ডাল বা শিকড় দিয়ে ভূত সরানো হয়, যদি লাগানো হয় যেটা দিয়ে সেটা দিয়ে সরানো যায়, এটা কোনো ব্যাপার না। যদি যারা জানে অবশ্যই পারবে। তো যাই হোক, আমার বাড়ির ঠিকানা আমি বলে দিই। বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেট থেকে আসবে সরাসরি সিলেট থেকে নওগাঁ আসবে, নওগাঁ আসার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, সিএনজিতে 30 টাকা নেবে। সিএনজিতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামবে, বলবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাইক যাবো, নিয়ে আসবে আপনাদের। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি চট্টগ্রামতে বরেন্দ্র এক্সপ্রেস, চট্টগ্রামতে একেবারে ফেনী, খুলনা, ফেনী হয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে একেবারে নজিপুর আসে সরাসরি গাড়িটা। রাত 9টায়, ওখানে 6:30টায় গাড়ি, 6টা, 6:30টায় গাড়ি ছাড়ে চট্টগ্রাম থেকে। বরেন্দ্র এক্সপ্রেস নওগাঁ নজিপুর সাপাহার, একে ডাইরেক্ট নজিপুর নামবেন। নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তা আছে, পূর্ব দিকে রাস্তা, পশ্চিমে রাস্তা, উত্তরের রাস্তা, দক্ষিণের রাস্তা। পূর্ব দিকে রাস্তায় আসে কবেন যে আমি দেবেরপুর বকুল কবিরাজের বাইক যাবো, 15 টাকা ভ্যান ভাড়া একজনের, 30 টাকা দিবেন, সাথে সাথে নিয়ে চলে আসবে।
আপনার লোক চললে 15 টাকা ভাড়াই দিবেন, সমস্যা নাই। একা আসলে ডবল দিতে হবে। আর যারা ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী চান্দুরা বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, নওগাঁ নজিপুর, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তা, এসে বলবেন যে দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাব। নজিপুর থেকে 15 টাকা ভ্যান ভাড়া, 6 কিলো রাস্তা আমার বাড়ি, সবাই চিনে দেবেরপুর বকুল কবিরাজ, এক কথাই শুনবে। আর রাতে যারা ভোরে নামবে, সকাল রাত 9টায় গাড়ি ছাড়ে চান্দুরা বাইপাইল থেকে, সকাল 9টায় ছাড়ে। রাতের 9টায় ছাড়লে আজানের আগে আগে নামবে দেয়, আজানের সময় নামবে দেয়। ওই সময় আসলে 100 টাকা ভ্যান ভাড়া দিয়ে আসতে হয়। আমার বাড়ি অনেক সবাই চিনে, আপনাদের নিয়ে আসবে। তো আজকে একটা ভক্ত ফোন করে বলছিল যে আমি 3টা কাজ করছি, একটা কাজও তেমন ফলাফল হয় নাই। রংপুর গঙ্গাচড়া এক বছর আগে আইছিল, তারপরে একবার আইছিল। তো প্রথমে শত্রু বাড়ি ধ্বংস করার কাজ করছে, শত্রু বাড়িতে বার করার কাজ করছে, জিনভূতের একটা নিকাল কাজ করছে। তো ওটাও বলে হয় নাই। তো জিনভূত যদি না থাকে তো জিনভূত ভালো হবে কোত্থেকে? যে শারীরিক অসুখ হয় চিনিয়ে যায় না, যদি না কাজ করে তো কাজটা হবে না। তো জিনভূত নাই খমকায় শারীরিক অসুখ তাবিজ দিলে কি তাবিজ কাজ করবে? কখনোই করবে না। জানতে হবে, রোগ চিনতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা কাজ করলে কাজে সাকসেস হবে। তো যারা খুলনাতে আসবে, খুলনাতে 7:30টায় ট্রেন আছে সরাসরি সান্তাহার স্টেশন, সান্তাহার স্টেশন থেকে বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 30 টাকাতে বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, 5 টাকা ভ্যান ভাড়া, বকুল কবিরাজের বাইক সরাসরি নিয়ে আসবে। আর যারা বরিশাল থেকে কালকে আইছিল, সকালে আইছিল 8টা 9টার দিকে, 8টার দিকে আমার বাড়িতে আইছিল, যা 7টায় পৌঁছে 5,500 টাকা দক্ষিণা দিয়েছে, আগে দিয়ে কবিরাজি করে 1 কেজি আপেল 1 কেজি কমলা নিয়ে আসে, খাতা টাতা দিয়েছি, কাজ কারবার বুঝে দিয়েছি, কাজ আগে দিয়ে করে রানিং। তো আল্লাহ রহমতে কাজ দিয়ে দিলাম। তো আমি ওয়াদা করলাম যে 3 ভাগের 1 ভাগ দিতে হবে, তো ওয়াদা করে নাই, যার কারণে আমি ভিডিওটা ছাড়ি নাই। তো পীরের খেলাফতি পাইছে এবং আজমির শরীফের ওখানকার ছবি ফটো উঠকা পীরের খাদিমের ইয়ার ছবি সহ দেখলাম, ঠিক আছে, সত্যি খেলাফতি পাইছে। তো ওয়াদা করলে ওয়াদা বরখেলাপ হয়ে যাবে, যার কারণে ওয়াদা করে নাই। তো আজকাল যুগে আরেকটা, যারা দিনাজপুর রংপুরতে আসবে সরাসরি ট্রেনে আসবেন, অথবা যখন আপনারা আসবেন রংপুর থেকে আমার একটা ভক্ত গাইবান্ধার এতিমখানা চালায়, তার নাম্বারটা আমি দিয়ে দেবো, ওনার সঙ্গে কথা বলে আসবেন, একে শর্ট রাস্তায় চলে আসবেন। গাইবান্ধার মধ্যে রংপুরের এই শিষ্যকে আমি সর্বোচ্চ শক্তি দিব এবং সর্বোচ্চ প্রধান শিষ্য হিসেবে গণ্য করাবো রংপুর বিভাগের মধ্যে। যেহেতু এতিমখানা চালাই, ওর সলফল নাই, আমাকে আমার স্বীকৃতি দিব। রংপুর বিভাগের মধ্যে আমি একে সিলেক্ট করলাম।
কুমিল্লার মধ্যে থাকবে নাজমুল, কুমিল্লার মধ্যে থাকবে হলো মুসলিম গাজী প্রথম সারিতে বাংলাদেশের। বাংলাদেশের মানে ওই বিভাগের মধ্যে। আর খুলনা বিভাগের মধ্যে থাকবে রফিক গুরুরিয়াত কবিরাজ থাকবে। কুমিল্লা দাউদকান্দি আমার ভক্ত আছে, দেখ কম বেশি সবাই হবে, সমস্যা নাই, কিন্তু শক্তি প্রযোজ্য বেশি যারা প্রতি মাসে আমার খবর নেয়, প্রতি মাসে যাই 10 টাকা পাঠাই। তো প্রথম সারিতে আছে মুসলিম গাজী বাংলাদেশ ভারতের মধ্যে। আমি দোয়া করি মুসলিম গাজীর কাছে যেন আজকের পর থেকে জিনিস যেন দেখা দেয়। কারণ যে বিষয়ে আমি পাঠাইছি, আমি তোমাকে আহ্বান করতেছি, আমার শক্তিকে আহ্বান করতেছি, মুসলিম গাজী আজকের পর থেকে যেন দেখা পাই। দোহাই মুর্শিদ গুরু জসির। চলে যা। আর ভারতে যেগুলো আছে ওরা আসার পর থেকে ঠিকঠাক করে দেবো ওদেরকে। ভারতের সিরিয়াল 5টা ভক্ত মনোভূত হয়েছে, বসন্ত, পিন্টুকর, গোপাল দেবনাথ, বাবুল, আরও ভারতের শিষ্য হচ্ছে। আমি মানুষ করবো তাদেরকে, তারা যেন কর্ম করে খেতে পারে, সমস্যা নেই। আর মন্ত্র, হেওড়া গাছ হেওড়া গাছ ভূত পেতের বাসা, তোরে আমি রাখলাম শত্রুর বাড়ির ডাসা। শত্রুরে উচ্ছেদ কর, বিচ্ছেদ কর, বাড়ি থেকে বাহির কর, না হইলে ইবলিশ শয়তান তোর আল্লাহকে খতম কর। না হইলে ইবলিশ শয়তান আদমের পায়ে তুই সেজদা কর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ। এইটুক কথা। নিয়মটা আমি বলতেছি না, কারণ মানুষ জগতে সর্বনাশ করবে, এক রাতের মধ্যে খবর হয়ে যাবে, এক রাতে ভূত লেগে যাবে, ভূত ধরে যাবে। হেওড়া গাছ হেওড়া গাছ ভূত পেতের বাসা, তোরে আমি রাখলাম শত্রু বাড়ির ডাসা। শত্রুরে উচ্ছেদ কর, বিচ্ছেদ কর, বাড়ি থেকে বাহির কর, না হইলে ইবলিশ শয়তান তোর আল্লাহরে খতম কর। না হইলে ইবলিশ শয়তান তুই আদমের পায়ে সেজদা কর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ। এটা তো যাই হোক, যারা আমার ভক্তবৃন্দ হবে তাদেরকে আমি মানুষ করার চেষ্টা করবো। এবার 5টা শিষ্যরে আমি খেলাফতি দিয়ে দিলাম, তারা সব কিছু করতে পারবে। বগুড়ার শিষ্য গণনা করতেছে, আমার আশপাশে একটা শিষ্য গণনা করতেছে, গাইবান্ধার দিকে একটা শিষ্যরে দিছি। মানে এইভাবে দিবার লাগছি। ভারতে যারা ওই শিষ্যরা যারা আসবে তাদেরকে সেটিং করে দেওয়ার চেষ্টা করব, তারা যেন করে খেতে পারে, তারা যেন বর্তমান ভবিষ্যৎ সব কিছু বলতে পারে। আমি এখানে কি করতেছি, কি খাচ্ছি না খাচ্ছি, কষ্টে আছি সুখে আছি, তারা যেন জানতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।